আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রায় ৩ বছর ক্লিনিক্যাল ট্রায়ালের পরে ৫০ সহস্রতমিক মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। AimZ international Homoeo Hall এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গত প্রায় ৩ বছরে অনেক চিকিৎসক আমাদের মেডিসিন ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে ইতিমধ্যে। তাদের সকলের অনুরোধে আমরা আমাদের ৫০ সহস্রতমিক মেডিসিন আপনাদের অর্ডার অনুসারে অতি দ্রুত সময়ের মধ্যে সাপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মেডিসিন বাংলাদেশের আবহাওয়ায় গলে যাবে না। যদি পারচেস করার ৬ মাসের মধ্যে গলে যায়, তবে আপনাদেরকে নতুন মেডিসিন রিপ্লেস করে দেওয়া হবে। এটা সম্পূর্ণ একটা নতুন প্রযুক্তিতে তৈরি, হ্যানিম্যানের 6 এডিশনকে ফলো করে, অর্গানন অফ মেডিসিনের সকল শর্ত দিকে খেয়াল রেখে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তিতে তৈরি আমাদের মেডিসিনগুলো সম্পূর্ণ ঝরঝরে থাকবে, গলে যাবে না। এটাই হচ্ছে অন্যতম একটি বৈশিষ্ট্য। যদি পারচেস করার ৬ মাসের মধ্যে গলে যায়, তাহলে আপনাদেরকে সম্পূর্ণ নতুন মেডিসিন রিপ্লেস করে দেওয়া হবে।